50 টাকা পিস।
50। দর্শক, আজকে বালিরটেকের হাটে দেখতে পারলাম প্রচন্ড পরিমাণে কিন্তু কাঁচা সবজি উঠেছে। দেখতে পাচ্ছেন এখান দিয়ে অনেক সবজি। আমি পুরো হাটটা একটু ঘুরে দেখাবো এখানে যারা আসছে কেনার জন্য। কাকা কি কিনছেন হাট থেকে?
এই যে হ্যাঁ,
কপি না? গাড়ি এসে বললো কিন্তু কথা বলতে পারলাম না। তো কপি কয় টাকা কিনছেন?
50 50।
হ্যাঁ, 50 টাকা না? দেখি তো কপি উঠে উঁচা করেন দেখা একটু। ও অনেক বড় কপি তো।
60 60।
এটা কত?
60 জোড়া।
60 না?
হ্যাঁ, বাড়ি ভাড়া দিয়া।
দর্শক দুইটা 60 টাকা না?
ইয়া
বাহ, অনেক সুন্দর হয়েছে জান। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সত্যি এই আমাদের দক্ষিণ মানিকগঞ্জের মধ্যে আমাদের কিন্তু এই বালিরটেকের হাট অন্যতম একটি বিখ্যাত হাট। এই হাটে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ সবজি উঠে। এই হাট থেকে কিন্তু এই ক্রয় করে এই অন্য অন্য এলাকায় কিন্তু নিয়ে যাওয়া হয়, পাইকারি দামে ক্রয় করা হয় এগুলোকে। তারপরে কিন্তু অন্য অন্য এলাকায় কিন্তু এই সবজিগুলোকে বিক্রি করা হয়, মানে বিক্রির জন্য নেওয়া হয়। দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণ কিন্তু সবজি আজকের হাটে দেখা যাচ্ছে। একবারে দেশি বেগুন, এই সুন্দর সুন্দর বেগুন কিন্তু আজকে হাটে উঠেছে। তো কথা বলি ভাইয়ের সাথে, এক ভাইয়ের সাথে। এই ভাই কেমন আছেন আপনি?
তো ভালো।
বেগুন কত করে বিক্রি করছেন আজকে?
বেগুন 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
60 টাকা না? দর্শক সিম কত করে? সিম এই সিম 80 টাকা না?
সেম 80 টাকা, সেম 80 টাকা।
সিমগুলো টমেটো কত করে? টমেটো 140।
টমেটো 140।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু বেগুনগুলো অনেক সুন্দর। আমাদের বালিরটেকের হাট কিন্তু ঐতিহ্যবাহী দক্ষিণ মানিকগঞ্জের মধ্যে অনেক সুন্দর হাট। তো ওই হাটে কিন্তু অনেক সবজি পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আপুরা কিন্তু অনেক সবজি কিনছে, দেখতে পাচ্ছেন এই অনেক সুন্দর। আপু কয় টাকা করে পিস কিনছেন এটা?
কপি কপি হয়েছে হলে 50 টাকা পিস।
কপি 50 টাকা পিস না?
জি।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর অনেক আপু কিন্তু অনেক বাজার করছে। এটা হচ্ছে আমাদের বালিরটেক বাজারের যে লাউ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাউ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এখান দিয়ে অনেক ধরনের সবজি। এটা কিন্তু আসলে এই ভিডিও যদি না করতাম তাহলে কিন্তু বিশ্বাস করতেন না যে আমাদের হাটে এত এই সবজি পাওয়া যায়, কাঁচা সবজি পাওয়া যায়। ভাই কেমন আছেন? কি আনছেন হাটে?
আলহামদুলিল্লাহ ভালো। এমনি বাজার করতেছি।
বাজার করতেছেন? বাজার করছেন?
হ্যাঁ বাজার করছি।
কি কি করছেন?
এই যে কপি কিনছি, যে এই যে,
কবি দেখান তো কবিতা, এটা হাতে নেন।
হ্যাঁ
কবি কত হয়েছে আপনার এটা?
60 টাকা নিছে।
60 টাকা না?
হ্যাঁ
তো এই কবি এত বড় কবি, অনেক বড় তো কবি, তাই না ভাই?
হ্যাঁ অনেক বড়।
তাই এই 60 টাকা দিয়ে কবি কিনে আপনার অনুভূতিটা কি আজকে?
হ্যাঁ খুব ভালো, খুব খুশি।
খুব খুশি না? দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন ভাই।
হ্যাঁ চলো।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় কপি কিন্তু 60 টাকায় পাওয়া যাচ্ছে। দর্শক এখান দিয়ে কিন্তু এটা আছে কলার হাটা। এখান দিয়ে সবজি মানে ভরপুর পর্যন্ত সবজি কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
যা নাকি ভাষায় প্রকাশ করা যায় না যে এত সবজি আমাদের হাটে উঠে। আমি কিন্তু কিছু মাঝে মধ্যে কথা বলতেছি। সবচেয়ে আশ্চর্য হচ্ছে যে আজকে খুব সুন্দর কিন্তু সবজি উঠেছে বাজারে। কারণ হচ্ছে কি, এই এরকম সবজি এখানে যে পাওয়া যাচ্ছে এটাই কিন্তু আসলে আমাদের একটা ঐতিহ্য। কারণ হচ্ছে কি, এই দক্ষিণ মানিকগঞ্জের মধ্যে আমাদের এই বালিরটেকের হাট কিন্তু আসলে বিখ্যাত। এখান দিয়ে মূলা, মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আনছেন হাটে? মূলা?
মূলা।
আজকে মূলার দাম কম কাকা?
হ্যাঁ, একটু কম আছে।
কম। দেখতে পাচ্ছেন দর্শক, অনেক কিন্তু। এই কত করে হাটে যাচ্ছে এগুলো?
এগুলি যাচ্ছে এখানে 10 টাকা, আবার কত 5 টাকাও আছে, বিভিন্ন দাম।
10 টাকা 5 টাকা। দর্শক আজকে কিন্তু অনেক সবজি, তার কারণে কিন্তু সবজির দাম কম যাচ্ছে একটু। তো এখানে এই মিষ্টি লাউ আছে, মিষ্টি লাউ কত করে পিস বিক্রি করছেন ভাই?
মিষ্টি লাউ হলো কেজি 40। আর জি, আর ফালটি বিক্রি করতেছি 30 টাকা করে।
কেজি 40। এই ফালটি 30 টাকা না?
জি জি।
দর্শক আসলে কিন্তু ফালটি 30 টাকা, দেখতে পাচ্ছেন অনেক বড় ফালটি। ঠিক আছে, ভালো থাকবেন ভাই, ওকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি